সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের ধর্মের খোয়ার মাদ্রাসাতে এমন কিছু কুশিক্ষা দেওয়া হয় যে কুশিক্ষাগুলি এ জাতি একটি সময় দেখে ফেলে। এই মাদ্রাসার হারামখোর সন্তানেরা, হারামখোর এই জন্য বলা হচ্ছে যে এই মাদ্রাসাগুলিতে, এই ধর্মের খোয়ারগুলিতে এত আবর্জনামূলক টাকা পয়সা মানুষ দেয়, যারা ঘুষখোর হয়, যারা রিবাখোর হয়, যারা অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করে, তাদের একটা অংশ এই ধর্মের খোয়ারগুলিতে দেয়। যেমন ধরুন আবেদ আলী চাচার মতো পশু চরিত্রের অগণিত পশুরা আমাদের দেশে রিবাখোর হয়ে টাকা পয়সা ইনকাম করেছে এবং তারা মসজিদ মাদ্রাসাতে এই টাকা টাকাগুলি দেয়। এই রিবাখোরের অর্থ থেকে যারা খাদ্য খাবার খেয়ে ধর্মের নামে পড়াশোনা করে, এরা এতটা হিংস্র হয়, যার একটি প্রমাণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। নুরা পাগলার জানাজা যাকে দাফন করা হয়েছে, সেখান থেকে উঠিয়ে তারা দাফন না করে জ্বালিয়ে দিয়েছে। আর এটি পুরা বিশ্ব সেকেন্ডের ভিতরে দেখে নিল যে বাংলাদেশের এই ধর্মের খোয়ার থেকে যারা বের হয় এরা কতটা হিংস্র হয়। আর প্রত্যেক বছরে আমাদের দেশে শত শত এই ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করা হচ্ছে, হাজার হাজার ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করা হচ্ছে এবং সেখান থেকে বের হচ্ছে এই ধরনের হিংস্র প্রাণীরা। এদেরকে পশু বললেও পশুকে অপমান করা হবে, কারণ কোরআন আল্লাহ বলছেন কোরআনে, উলাইকা কালান আমি বালহুম আদল, এরা পশু চরিত্রের, বরং তার থেকেও খারাপ।
এই পশুরা একটু বুঝলো না যে কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি, এটি আল্লাহ বলছেন। কিন্তু এই পশু শ্রেণীর যাদেরকে বলা হচ্ছে তৌহিদি জনতা, এরা তো কুফরি জনতা, এরা তৌহিদি জনতা তো না। একটি লাশ সে যে কোনো মানুষের হতে পারে, একটি লাশ মুসলমান এবং অমুসলমানেরও হতে পারে। তাই বলে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ সম্মান দিয়েছেন, এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার হুকুম যে বা যারা দিয়েছে, মনে রাখবেন তারা সবাই কোরআনের শত্রু, তারা সবাই পশু চরিত্রের লোক। ঠিক যেমন আমাদের দেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো কিছু অপদার্থরা সরাসরি বলে বসেছে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। তো শরিয়া আইনে বিশ্বাসী না যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেই চলেছে, কেউ প্রোটেস্ট করতে রাজি না। তো বিএনপি মার্কা মুসলমান যেমন ইমান থেকে অনেক দূরে, তদ্রূপ আওয়ামী লীগ মার্কা মুসলমানও ইমান থেকে অনেক দূরে। আর এই যাদেরকে তৌহিদি জনতা বলা হয়, বিশ্বাস করেন এরা কেউ তৌহিদি জনতা না, এরা সবাই পশু শ্রেণীর মানুষ, যারা আল্লাহ তাআলার আয়াতকে উপেক্ষা করে এই কাজটি করে পুরা বিশ্বে এই দেশের বদনাম করে দিল। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার ব্যাপারে যত জায়গায় ব্যর্থ হয়েছে, তার ভিতরে বিশেষ একটি জায়গা হলো যে এদেশের পশু চরিত্রের যারা, এদেশের যারা ইবলিস এবং শয়তান চরিত্রের, এদেরকে লাঠিপেটা করতে পারে না। প্রশাসন লাঠিপেটা যত সময় না করবে তত সময় এই উগ্র জাতি, এই পশু শ্রেণীর হিংস্র জাতি, এরা তৌহিদের নামে মাঠে মাঠে নামবে। যেমন হুসাইন মোহাম্মদ সেলিম একজন খুনি, যার কারণে হিজবুত তাওহিদের সদস্যরা খুন হয়েছে। আবার সেই হিজবুত তাওহিদের লোকেরা এখন সেই খুনির পিছনে যেয়ে তাকে জামানার ইমাম বানিয়ে নিয়েছে। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতকে প্রকাশ্যভাবে তারা অমান্য করে চলেছে, যেখানে আল্লাহ বলছেন ইব্রাহিম রাসূলের ব্যাপারে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি প্রত্যেকটি সময়ের জন্য তোমাকে ইমাম নির্বাচন করেছি। প্রত্যেকটি জামানার ইমাম হলেন ইব্রাহিম রাসূল। সেটি হেজবুত তাওহীদের এই মূর্খ পণ্ডিতরা কেউ মানতে রাজি না, সবাই মগজ ধুলাই হয়ে আছে। ঠিক এইভাবে আমরা দেখেছি মামুনুল হকের আওয়াজ শুনে মানুষ রাস্তা বন্ধ করে দিয়েছে। আবার এর পূর্বের ইতিহাসে আমরা দেখেছি সেই বায়তুল মোকাররমের খতিবের যে কিনা মারা গেছে, সেই ওবায়দুল্লাহ সাহেবের কথা শুনে কোরআন নিয়ে সবাই রোডে এসে পুরা বাংলাদেশ বন্ধ করে দিয়েছিল এই হিংস্র এই ধর্মের খোয়ার মাদ্রাসার পশু চরিত্রের এই সন্তানদের দিয়ে। বিশ্বাস করেন এরা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্র ধারণ করতে জানে না, কারণ এরা যার চরিত্র ধারণ করে সেই চরিত্রে শুধু যুদ্ধ আর যুদ্ধ, মানুষ খুন আর হত্যা, লুটপাট, এইগুলি ইসলামের নামে এরা চালিয়ে দেয়। মনে রাখবেন, পশু চরিত্রের হতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আমাদেরকে বনি আদম হতে হবে, বনি আদমকে সম্মান দিতে হবে, আমাদেরকে মাটির মতো নরম স্বভাবের আদম মানুষ হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি মতে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আর কোরআনের পাঁচটি দাবির মধ্যে একটি দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। তো যখন আপনি এই পাঁচটি দাবি ফুলফিল করবেন, আপনি কখনো একটি জীবিত এবং একটি মৃত বনি আদমের সাথে অপমান সুলভ এই আচরণ অন্তত করতে পারবেন না, যদি আপনি নিজে পশু চরিত্রের না হন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।